আজকে মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য খেজুরের গুড়ের পায়েস রান্না করব। আমি এখানে আড়ংয়ের লিকুইড দুধটা নিয়েছি। এই দুধটা ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এখানে আধা পট কালো জিরা চাল নিয়েছি। চালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। চালটা ধোয়ার সাথে সাথে আমি এদিকে দারচিনি এবং কিশমিশ ধুয়ে নিয়েছি। এদিকে দুধটা গরম হয়ে গেছে। খেজুরের গুড় গলিয়ে রেখেছি। এখন দুধ গরম হয়ে যাওয়ার পর চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর মাঝারি আঁচে একটু নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া করে রান্না করব, যেন পাতিলের তলায় লেগে না যায়। এখান থেকে আমি সামান্য একটু দুধ একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই দুধের মধ্যে আমি খেজুরের গুড় মিশিয়ে চেক করে দেখব। দারচিনি দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। চাল আধা ফোটা হয়ে গেছে। এখন সেই দুধের মধ্যে আমি গুড় মিশিয়ে নিয়ে চেক করে দেখব যে দুধটা ফেটে যায় কিনা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর আমি পায়েসের মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর সেই বাটিতে রাখা গুড় মেশানো দুধটুকু দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো গুড় দিয়ে দিলাম। আমরা একটু কড়া মিষ্টি খাই। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পায়েসটা যখন হয়ে এসেছে তখন নামানোর আগে কিশমিশ দিয়ে নিলাম। এখন পায়েস রেডি হয়ে গেছে। এখন আমি মেয়েকে সারপ্রাইজ দিব।
সারা ঘরে খেজুরের গুড়ের এত সুগন্ধ, কি রান্না করেছো?
ও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তুমি গেস করো তো কি রান্না করেছি?
পায়েস। এই পুরাটা কি আমি খাবো?
হ্যাঁ, হয়ে গেছে।
পুরোটাই কি শুধু তোমার জন্য? এখানে আমি খাবো, তোমার বাপি খাবে, তোমার বাপির জন্য একটা সারপ্রাইজ হবে।
ও, আগে আমি খাবো, পরে যতটুকু থাকবে সবাই খাবে।
আগে তুমি খাবে কেন?
আমার অনেক ভালো লাগবে।
তুমি কি এতগুলা খেতে পারবে? পারবে না তো।
নিশ্চয়ই পারবো।